Morning everyone, welcome back to my channel to a new blog. অনেক দিন পরে এইভাবেই আবার ব্লগটাকে শুরু করলাম। এই কদিন তোমরা আমার মিনি মিনি ব্লগগুলো দেখছো। এই বছরের প্রথম থেকেই ভাবলাম যে এখন একটু ছোট ছোট মাঝে মাঝে মিনি ব্লগ করা যেতে পারে এখন, কারণ সবারই হাতে সময়টা কম, কারণ সবার একটা ফুল ব্লগ দেখতে মোটামুটি সাত আট মিনিট বা দশ মিনিট তো টাইম লাগে, সেই টাইমটাও যদি সেভ করা যায় সেই জন্যই আমি ভাবলাম মিনি ব্লগ করা যাক। তো ওই কদিন একটু মিনি ব্লগ করছিলাম, তারপরে আজকে বা মনে হলো যে না, আজকে একটা ফুল ব্লগ করা যাক। তো ওই জন্যই আজকে সকাল থেকে উঠে স্টার্ট করে দিয়েছি। সকাল নয়, একটু বেলা হয়ে গেছে, আজকে সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ওর একটা মিটিং আছে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছে, ও ওই জন্য ব্রেকফাস্ট করে নিল, আমিও ব্রেকফাস্ট করে একদম বসে আছি। আজকে বৃহস্পতিবার, আজকে ঠাকুরমশাইও তাড়াতাড়ি এসে পুজো করে দিয়ে গেছে, লক্ষ্মী পুজো। তো ওই জন্য সবই কাজ মোটামুটি বলতে পারো সকাল সকাল হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম ব্লগটাকে আজকে স্টার্ট করা যাক। তো চলো দেখা যাক আজকের দিনটা কেমন করে কাটে। এই ঠান্ডাটা তোমরা কেমন এনজয় করছো বলো? এই যা ঠান্ডা পড়েছে, আমি পুরো একদম মানে সেই শুয়োপোকার মতো গুটিয়ে গেছি বলতে পারো। আমার আবার বেশি ঠান্ডাটাও যেন ভালো লাগে না। যাই হোক, ঠান্ডার সময় ঠান্ডা পড়াটাই ভালো, ঠান্ডা না পড়লেও আবার খারাপ। আজকে সকাল থেকে একটু উত্তরের হাওয়া দিচ্ছে, সামনেই তো পৌষ সংক্রান্তি আসছে, পৌষ মেলা, সেই জন্যই হচ্ছে পৌষ মেলাই তো বলে ওটাকে মনে হয় না, সামনেই গঙ্গাসাগর মেলা, তো ওই জন্যই ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। যাই হোক, এই ঠান্ডাটা আজকে বেশ জবরদস্ত আছে, কালকেও ছিল, দুদিন আগেও কিন্তু ঠান্ডাটা বেশ কম কম ছিল, পরশু দিন থেকে দেখলাম হাওয়া দিয়ে ঠান্ডাটা মানে বেড়ে গেছে। কি আর কি, কাশ্মীরে তো যা দেখছি রিলসগুলোতে বা সমস্ত মানে সমস্ত অনেকেই এখন বেড়াতে গেছে কাশ্মীরে, তো সবাই দেখছি যে বরফের মধ্যে নাচানাচি করছে, বিশাল ঠান্ডা, মানে এবছর নাকি প্রচুর স্নোফল হয়েছে কাশ্মীরে। দেখো সকাল সকাল ঠাকুরমশাই পুজো করেও আবার চলে গেছে। আজকে ব্রেকফাস্টে না কিছুই বানাইনি সেরকম, ব্রেড বাটার খেয়েও ও বেরিয়ে গেছে, আমিও ব্রেড বাটার খেয়ে বসেই আছি। তারপরে ঠাকুরমশাই এলো, পুজো টুজো হলো, এই আর কি। তো এই বসে বসে ভাবছি যে কি করবো এখন। তো কাকিমাও রান্না বান্না করে চলে গেছে, আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে ভেজ হয়েছে। কাকিমা করে গেছে মটর ডালে বড়া ভাজা, এই যে বড়ার আলু দিয়ে ঝাল, আর কি করেছে দেখি, লাউ মনে ছিল, ও লাল শাক ভাজা আর লাউয়ের তরকারি, আর এদিকে সবজির ডাল। অনেক রকম সবজি পাওয়া যায় বলে অনেকগুলো সবজিও খাওয়া যায়। তবে এখন দেখছি বাজারে কিন্তু গরমেরও অনেক সবজি পাওয়া যাচ্ছে, যেমন লাউ, ভেন্ডি। এখন একটু দাম হয় ঠিকই, কিন্তু পাওয়া যায়। আবার এখন এঁচোড় খুব উঠেছে জানো তো, ভাবছি একদিন এঁচোড় নিয়ে আসবো। কেটিপিপি মেলাটা তো একদিনই গেছিলাম রবিবার দিনকে, তবে সেই রকমভাবে কিছু বসেনি, মানে একটু ঘোরাও হয়নি সেরকমভাবে, অল্প একটু ঘুরেই আমরা চলে এসেছিলাম। তো আজকে ইচ্ছা আছে, যদি টাইম থাকে তাহলে যাব। কালকে আবার মেঘেদের নাটক আছে একটা জায়গায়, তো ওই জন্য আজকে ফাইনাল রিহার্সালও আছে। ওই সব কিছু মিলিয়ে যদি টাইম পাওয়া যায় আজকে একবার মেলায় যাওয়ার ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কি না আদৌ। সেদিন না কমলা লেবু কিনে এনেছিলাম, এই ছোটো ছোটো কমলা লেবুগুলো দেখো একদম ছোটো ছোটো সাইজ, এগুলো দশ টাকা করে নিয়েছে। মিষ্টি কিনা জানি না, বললো তো মিষ্টি হবে, দেখি খেয়ে দেখি খেয়ে কেমন মিষ্টি হয় কিনা।
কোয়াগুলো এইটুকুটুকু, এই দেখো কোয়াগুলো কইটুকুটুকু। কমলা লেবু খেতে কিন্তু বেশ আমার ভালো লাগে, যদি মিষ্টি হয়। দেখি খেয়ে, মিষ্টি। তবে আরেকদিন এনেছিলাম, সেদিন মিষ্টিটা মানে কমলা লেবুটা আরেকটু মিষ্টি ছিল, আজকেরটা তার চেয়ে তুলনামূলক একটু কম মিষ্টি আর কি। খেতে ভালো লাগছে, হয়তো একদিন থাকলে আর একটু মিষ্টি হয়ে যাবে।
Two thousand years later.
পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মাঝে কি বলতো, দুপুরবেলা খাওয়ার সময় না ভেবেছিলাম ভিডিও করব, আর এত হুড়োহুড়ির মধ্যে খাওয়া দাওয়া হলো, আসলে অনেকটা লেট হয়ে গেছে আজকে মেঘের বাসটা আসতে। তারপরে চটপট করে খেয়ে, মেঘের পড়াও ছিল চারটে থেকে, তারপরে ওর রিহার্সাল ছিল আজকে গানের, কালকে ওদেরও গানের প্রোগ্রাম আছে, তো সেই জন্য চটপট করে ওরা সবাই বেরিয়ে গেল। আর আমি একটু শুয়ে পড়েছিলাম, আর শুয়ে পড়ে যা একটু ঘুমিয়ে পড়েছি, আর যা ঠান্ডা লাগছে না শীতকালে একটু শুয়ে পড়লে দুপুরে না যা অসুবিধা হয়, বাপরে বাপ। এমনিতেই আজকে ঠান্ডাটা বেশি। তো মেঘকে এখন আনতে যাব, ওখান থেকেই একবারে ভেবেছি যে একবার একটু মেলা ঘুরে আসবো, তবে তাড়াতাড়ি চলে আসতে হবে আবার, কেননা মেঘের আবার আটটা থেকে নাটকের রিহার্সাল আছে। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। রেডি হয়ে গেছি, এখন বেজে গেছে ছটা বাজতে দশ। তো দুপুরে একটু খাওয়া দাওয়াটা একটু একটু লেট হয়ে গেছিলো, সেজন্য ভালো লাগছে না, কেমন পেটটা একটু ভার ভার লাগছে। তো যাই হোক, মেঘ অনেক আশা করে আছে আজকে সে মেলায় যাবে। কাল থেকে সে পাপাকে বায়না করছে যে মেলায় যাবে মেলায় যাবে, তো একবার ওকে নিয়ে একটু চক্কর কেটে চলে আসবো তাড়াতাড়ি। এই যে আমরা মেলায় পৌঁছে গেছি, এই মেঘকে টিউশনি থেকে নেওয়াও হয়ে গেছে। মেলায় এসছো?
হ্যাঁ, খুব আনন্দ।
হ্যাঁ, খুব আনন্দ। আজকেও কিন্তু ভিড় আছে ভালো, আর ঠান্ডাটা জবরদস্ত আছে।
এবং ঠান্ডা।
মেলায় পৌঁছে আমরা একটু স্টেজের সামনে চলে এলাম। এখানে একটু গান হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো গানটা, কিন্তু মান্না দের সমস্ত গান হচ্ছিল, তো সেটাই একটু শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর ভেতরটায় কিন্তু অনেকজন বসে শুনছে। এরপরে হচ্ছে একটা ব্যান্ড আসবে, তার প্রোগ্রাম হবে। তো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, মেলার মধ্যে ঢুকছিলাম, হঠাৎ করে একটা অদ্ভুত জিনিস চোখে পড়লো। কি বলতো, হঠাৎ করে দেখলাম হঠাৎ করে দেখলাম যে একটা স্টল হয়েছে, একটা অন্য রকমের স্টল, এখানে প্রচুর মানুষের ভিড়। তো আমিও এগিয়ে গিয়ে দেখলাম একটা অদ্ভুত ব্যাপার, এখানে দেখি একজন কনের সাজে বসে রয়েছে আর একজন একটা কার্টুন ক্যারেক্টার সেজে বসে রয়েছে। আমি তো বুঝতে পারিনি প্রথমে, তারপরে ক্রমশ এগিয়ে গিয়ে ব্যাপারটা বুঝতে পারলাম যে এখানে একজন মানে বিউটি একাডেমির আর কি অ্যাড দিয়েছে, তো সেই জন্যই সেই সমস্ত মানে মডেলদের কনে রূপে সাজিয়ে বসিয়ে রেখেছে। তো সেইটা দেখে যদি কেউ একাডেমিতে এসে বিউটি কোর্স শিখতে চায় বা অন্য ধরনের কোর্স শিখতে চায়, তা তার জন্য এই স্টলটা। এরকম ধরনের স্টল সাধারণত এর আগে আমি মেলায় দেখিনি, একটু দেখে চমকেই গেছিলাম। ওই জন্য এই স্টলটাতে আবার ভিড়টা দেখলাম সবচেয়ে বেশি হয়েছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু সাজগুলো ভালোই হয়েছিল কিন্তু সাজগুলো। আর এই দিকে এইটাতে তো সেদিন সানডেতে হয়নি, এখানে প্রত্যেকবারই হয়।
কিছুজন মডেল সেজে এরমভাবে দাঁড়িয়ে থাকে। তো আজকের যা থিমটা বুঝলাম বিয়ে হচ্ছে, এটা কিন্তু দাঁড়িয়ে থাকা যথেষ্ট কিন্তু শক্তকর। আর এদিকে খাবার স্টলগুলো লেগেছে, তার মধ্যে এই স্টলটা সানডেতে ছিল না, তোমাদের দেখাতেও পারিনি, ওই জন্য ভাবলাম তোমাদেরকে দেখায়। ক্ষীরের পাটিসাপটা, অনেক রকমের পাটিসাপটা এখানে পাওয়া যাচ্ছে। কিন্তু পাটিসাপটা নয়, ওখানে কিন্তু ভাপা পিঠেও পাওয়া যাচ্ছিলো। আমরা প্রত্যেকবার এই স্টলটাতে এসে পাটিসাপটা টেস্ট করে থাকি। তো আজকে আর কিছু খেলাম না। তো মেঘ আবার যাওয়া বাড়ি ফেরার পথে মনে করিয়ে দিল যে একটুখানি জিলিপি নিয়ে যেতে হবে, মাম আছে, ঠাম্মা আছে, সবার জন্য, তাই একটু নিয়ে নিলাম।
এসে গেছি, মেঘ এবার যাচ্ছে, এখন বাজছে আটটা, এখন নাটকের রিহার্সালে যাচ্ছে। শরীরটা ঠিক ভাল লাগছে না, ওই জন্য ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, যদি শরীরটা ঠিক লাগে। রাত্রে তো ডিনার তো করবোই না, ওকে দিয়ে আসি।
মেঘকে দিয়ে চলে এলাম নাটকের রিহার্সালে। তো মেঘেদের আস্তে আস্তে প্রায় দশটা বাজবে, কারণ আজ ফাইনাল রিহার্সাল, কালকে আবার ওদের নাটক আছে। তো আমিও এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিচ্ছি। শরীরটা কেন হঠাৎ যে দুপুর থেকে খারাপ হয়ে গেল কে জানে। যাই হোক, ভালো লাগছে না, রাত্রে ডিনারটাও আর করবো না। মাইমা আর মামা এসেছিলো, ওরা আবার লুচি আলুর দম সব করেছিল, সেগুলো আবার দিতে এসছে, এবার রেখে দিলাম, কালকে সকালে দেখা যাবে। তো বেশ পেটটা ভার ভার লাগছে। তো যাই হোক, আজকে শরীরটা ভালো লাগছে না, ব্লগটাকে আজকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা এক্সাইটিং ব্লগের সঙ্গে। তো till then tata, bye bye, good night.